প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি সেমি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ও এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হতে পারে। এই বাড়িটি করে দিয়েছি ঢাকা নবাবগঞ্জের বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ জামাল হোসেন ভাইয়ের জন্য। উনি গ্রামে একটি বাংলো বাড়ি করতে চেয়েছেন, তাই তাকে আমরা এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ হোক আধুনিকতার ছোঁয়ায়, হোক না সেটা গ্রামীণ বা শহরিক শহরিক পরিবেশে, তবে তা যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য আমাদের আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। এখন দেখতেছেন আপনারা এই বাড়িটির অ্যানিমেশন ভিডিও ও এই বাড়িটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে কেমন লাগে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাড়িটির ভিতরের ফ্লোর প্ল্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য তেতাল্লিশ ফিট ছয় ইঞ্চ ও প্রস্থ সাতাইশ ফিট। সম্পূর্ণ বাড়িটি এগারোশো পঁচাত্তর স্কোয়ার ফিট, আর শতাংশে হিসাব করলে হবে দুই দশমিক সাত শতাংশ, আর কাঠাই করলে হবে এক দশমিক ছয় কাঠা। এই বাড়িটির ডান পাশে রয়েছে একটি মজলিস কক্ষ, যা উনি সভা করার জন্য করেছেন। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে একটি ফোর্স। এই ফোর্স দিয়ে প্রবেশ করে প্রথমে একটি ওপেন স্পেস পাবেন, আর এই ওপেন স্পেসের পরে রয়েছে একটি তিন ধাপে সিঁড়ি, আর নিচতলায় রয়েছে একটি বেডরুম এবং তার সাথে একটি অ্যাটাচ টয়লেট। আরও রয়েছে একটি ডাইনিং রুম ও একটি কিচেন রুম। আর ওনার নিজের কবরের জন্য এই বিল্ডিংয়ের বাম পাশে জায়গা রেখেছেন। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলা। আর দ্বিতীয় তলার মাঝখানে পাবেন একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর দ্বিতীয় তলায় রয়েছে তিনটি বেডরুম, দুইটি মাস্টার বেডরুম সাথে অ্যাটাচ টয়লেট ও একটি কমন বেডরুম। আর রয়েছে একটি কিচেন রুম। আর দ্বিতীয় তলার সামনে ফোর্সের দুই পাশে রয়েছে দুইটি বারান্দা।
এটি হচ্ছে তৃতীয় তলার ফ্লোর প্ল্যান। আর তৃতীয় তলায় রয়েছে একটি বেডরুম এবং তার সাথে একটি অ্যাটাচ টয়লেট। আর বাকি সম্পূর্ণ অংশ গার্ডেনিং করা হয়েছে। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে, তবে স্থানভেদে কিছুটা বেশি কম বেশি হতে পারে। যারা গ্রামে বাংলো বাড়ি অথবা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিদিন নিত্য নতুন বাড়ির বাড়ির ডিজাইনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।